আসসালামু আলাইকুম। এই ভিডিওটি আসলে অনেকদিন আগের করা। আমার হাঁসের ঘরটি আমি যখন করে দিয়েছিলাম তখনকার এই ভিডিওটি। তো এখানে অনেক কিছু জানার ছিল যেগুলো আসলে আপনাদেরকে বলা হয়নি, কিন্তু আমার মনে হচ্ছে যেগুলো আপনাদের বলা উচিত, তাই এই ভিডিও। তো সর্বপ্রথম আমি বলে নিই যে এই হাঁসের ঘরটি আমি যখন করি, এই হাঁসের ঘরটি করার পরে আমরা এখানে সর্বপ্রথম মাটি দিয়েছি। এখানে ঢাকিতে করে মাটি এনে দেওয়া হয়েছে। এ সম্পর্কিত আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন। মাটিগুলো দেওয়ার পরে এখানে মূলত বালু দেওয়া হয়েছিল। তো বালু দেওয়ার পরে আমি এই কাঠের তুষটি খুব সুন্দর করে এখানে প্রথমে ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পরে আমি এটা বালুগুলোর উপরে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। বিছিয়ে দিচ্ছি, সমান করে বিছিয়ে দিতে হবে। যেখানে গর্ত রয়েছে সেখানে একটু বেশি দিতে হবে, কারণ গর্তগুলো পূরণ করতে হবে, গর্ত রাখা যাবে না। পরবর্তী হাঁসের ঘরে কাঠের গুঁড়া ব্যবহারের মূল উপকারিতা অনেকগুলো রয়েছে। এটি ঘরের মেঝেতে একটি শোষণকারী স্তর তৈরি করে, যা হাঁসের প্রস্রাব ও বর্জ্য শোষণ করে ঘরকে শুষ্ক রাখে এবং দুর্গন্ধ কমাতে সাহায্য করে। এটি হাঁসের জন্য একটি আরামদায়ক ও স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করে, রোগ জীবাণু ছড়ানো প্রতিরোধ করে এবং পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখতে সহায়তা করে। কাঠের গুঁড়ার নরম ও শোষণকারী স্তর হাঁসের জন্য আরামদায়ক বিছানা তৈরি করে। এতে হাঁস পা ও শরীরের অন্যান্য অংশে আঘাত লাগার সম্ভাবনা কমে। দুর্গন্ধ নিয়ন্ত্রণ করে। কাঠের গুঁড়া হাঁসের মলমূত্র থেকে উৎপন্ন দুর্গন্ধ শোষণ করে ফেলে। এতে করে ঘরের পরিবেশ অনেক সুন্দর থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বাড়ায় দেয়। এটি শুকনো ও পরিষ্কার পরিবেশে হাঁসের জন্য রোগ জীবাণু, পরজীবী ও ছত্রাক সংক্রামক প্রতিরোধে সাহায্য করে। কাঠের গুঁড়া সহজে অপসারিত করা যায় এবং ঘন ঘন পরিবর্তন করা যায়, যা ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখতে সহজ করে তোলে। হাঁস পালনের ধানের তুষ বা কাঠের গুঁড়া বিছানা হিসেবে ব্যবহার করা একটি প্রচলিত ও কার্যকর পদ্ধতি। আপনারা এই পদ্ধতিটি অবশ্যই ব্যবহার করবেন। শুধু মাটির মধ্যে বা বালির মধ্যে কখনোই হাঁসকে রাখবেন না। এতে করে হাঁসের রোগবালাই হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকবে। তো আপনারা যদি এভাবে হাঁস পালন করেন, আশা করা যায় রোগবালাইয়ের সম্ভাবনা অনেক কম থাকবে। এখানে মূলত বালু দেওয়া হয়েছিল। তো বালু দেওয়ার পরে আমি এই কাঠের তুষটি খুব সুন্দর করে এখানে প্রথমে ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পরে আমি এটা বালুগুলোর উপরে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। বিছিয়ে দিচ্ছি, সমান করে বিছিয়ে দিতে হবে। যেখানে গর্ত রয়েছে সেখানে একটু বেশি দিতে হবে, কারণ গর্তগুলো পূরণ করতে হবে, গর্ত রাখা যাবে না। পরবর্তীতে এখানে হাঁসটি যখন থাকবে, হাঁসটির যে আরামদায়ক একটি বিছানা তৈরি হয়েছে সেটা সে বুঝতে পারবে এবং সে এখানে ডিম পাড়ার উপযুক্ত হয়ে উঠবে। আপনারা বলতে পারেন যে অনেকে নেট দিয়ে পুকুরের উপরে হাঁস পালন করে। হ্যাঁ, সেভাবেও পালন করা যাবে, সেভাবেও ডিম আসবে, কোনো সমস্যা নেই। কিন্তু এটি তাদের জন্য আরামদায়ক একটি বিছানা। তো আমি যেহেতু পুকুরের উপরে করিনি সেজন্য আমি এখানে নেট দিইনি। পুকুরের উপরে করলে অবশ্যই আমার তো সেখানে মাটি নেই, সেখানে আমাকে অবশ্যই নেট দিতে হতো। কিন্তু সেখানে যেহেতু আমি করিনি, মাটিতে করেছি, তো তাদের থাকার জায়গাটা একটু সুন্দর করে তুলি, তারা থাকতে যেন একটু স্বাচ্ছন্দ্য বোধ করেন সেখানে। কারণ আপনি যখন একটি প্রাণী পালন করবেন, এই প্রাণীর প্রতি আপনার অবশ্যই ভালোবাসা থাকতে হবে। ভালোবাসা না থাকলে, যত্ন না থাকলে সেই প্রাণী থেকে আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না।
আল্লাহ তাআলার অশেষ রহমতে এই ঘরটি সুন্দরভাবে আমরা পরিপূর্ণ করতে পেরেছি, যতটুকু প্রয়োজন ততটুকু পেরেছি। কারণ এর আগে কখনো এরকম হাঁসের ঘর আমরা দেই নাই। এমনি হাঁস পালন করা হয়েছিল, কিন্তু এভাবে হাঁসের ঘর দেওয়া হয় নাই। তো যতটুকু দিতে পেরেছি আমার কাছে মনে হয়েছে যে এটি অনেক সুন্দরই হয়েছে। এখন আপনারা দেখেই বলবেন আসলে এটি কেমন হয়েছে। আর আরেকটা জিনিস জেনে রাখুন, এই হাঁসের খামার যখন এই মাটিতে হাঁস থাকবে, দেখবেন যে কর্নারে বা বিভিন্ন জায়গায় দেখবেন যে হালকা হালকা করে গর্ত করবে, আর সেই গর্তগুলোতেই হাঁসগুলো ডিম পারবে। হাঁসের খামারের সময় আরেকটা জিনিস অবশ্যই অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন, কোনো পাশে যেন বড় কোনো গর্ত না থাকে বা বড় কোনো ফাঁকা না থাকে। এগুলো করার সময় দেখবেন যে টিনটা, নিচে যে টিনটা রয়েছে টিনের পাশে অনেকটা করে ফাঁকা থেকে যায়। আমি এটা ঘর তৈরি করার পরে যিনি তৈরি করেছেন উনি হয়তো লক্ষ্য করেন নাই, পরবর্তীতে আমি দেখতে পেয়েছি টিনটার পাশে একটু ফাঁকা ছিল। তো এই ফাঁকাটি পরবর্তীতে আমাকে নিজের থেকেই বন্ধ করতে হয়েছে। এই ফাঁকাগুলো কখনোই রাখা যাবে না, কারণ এখানে যদি আপনি বাচ্চা হাঁস পালন করেন, আমার এই ঘরের উপরে অংশে কিছুটা ফাঁকা রয়েছে, কারণ এখানে আমি যেহেতু বড় হাঁস রাখবো তো এখানে ফাঁকা থাকলে কোনো একটা সমস্যা নেই, অল্প একটু ফাঁকা, সেখান থেকে কোনো কিছু ঢুকতে পারবে না। কিন্তু ছোট হাঁসের ক্ষেত্রে যদি আপনি এখানে ফাঁকা রাখেন সমস্যা হবে, কারণ একটা বীজু বা কোনো কিছু যদি এখানে ঢুকে সব হাঁস এখান থেকে নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই আপনারা এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন, কোনোভাবে এখানে ফাঁকা।